প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা দেবে, তার আগে তোমাদের আরও একটা সিঁড়ি পার করতে হবে, তারপরে মাধ্যমিকে পৌঁছাবে, সেটা হচ্ছে টেস্ট পরীক্ষা। তো এই টেস্ট পরীক্ষা তোমাদের সমাগত, দ্বার প্রান্তে কড়া নাড়ছে। আজকে তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য মতি নন্দীর বিরচিত কোনি উপন্যাস থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান দেব। কোনি থেকে দুটো প্রশ্ন লিখতে হয়, দুটো থাকে পাঁচ যুক্ত পাঁচ সমান দশ নম্বর। দেড়শো শব্দ লিখতে হয় প্রত্যেকটা প্রশ্নের উত্তর, কম বেশি দেড়শো শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান থাকে পাঁচ, লিখতে হয় দুটো, প্রশ্ন থাকে তিনটে। প্রথম প্রশ্ন কোনি থেকে, খাওয়াই আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকাই পড়ে এসেছ আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে জিজ্ঞাসা, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্ন, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। ছ নম্বর প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা, কি কারণে এই পুষে রাখা? জিজ্ঞাসা। পরের প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। দশ নম্বর প্রশ্ন, ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই, কে বলেছিল জিজ্ঞাসা, তার পরিচয় সংক্ষেপে উল্লেখ করো। পরের প্রশ্ন এগারো নম্বর দাগে, চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল, এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? বারো নম্বর দাগে, কোনি উপন্যাস অবলম্বনে প্রণবেন্দু বিশ্বাসের চরিত্র বিশ্লেষণ করো। তেরো নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসের কোনি চরিত্রটি বিশ্লেষণ করো। চোদ্দ নম্বর প্রশ্ন, দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তার সংক্ষেপে আলোচনা করো। পনেরো এবং শেষ প্রশ্ন কোনি উপন্যাস থেকে, কোনি উপন্যাসের নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। এই প্রশ্নকটাই তোমরা ভালো করে তৈরি করে যেও, তাতেই তোমাদের মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষা আশা করি ভালো রেজাল্ট হবে এবং কমন পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।